চলন্ত ট্রেনে কে বা কারা একজন লোককে আটকে ধরেছিল, তার দুই হাত ধরেছিল এবং কিছুক্ষণ পর সেই চলন্ত ট্রেন চলাকালীন অবস্থায় ওই লোকের হাত ছেড়ে দেওয়া হয় এবং লোকটি ট্রেনের নিচে চাপা পড়ে যায়। দর্শক, গতকাল থেকে একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই সেই ভিডিও ফুটেজ দেখেছেন। বিভিন্ন জন মানে ট্রেনের যাত্রীরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেই ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে এবং মুহূর্তের মাঝেই ভাইরাল হয়ে গেছে। আপনারা হয়তোবা অনেকেই দেখে থাকবেন, আর যারা দেখেননি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজন লোকের হাত ধরে আছে কে বা কারা ট্রেনের ভিতর থেকে এবং চলন্ত ট্রেনে লোকটি মানে বেঁচে থাকার জন্য বারবার করে পাশ থেকে কে বা কারা বলছে যে ছেড়ে দাও, ছেড়ে দাও, কিন্তু চলন্ত ট্রেন, সেই লোকের হাতটা যখনই ছেড়ে দেওয়া হয় তখন সে চাপা পড়ে যায়। এখন সেই লোকটা কি বেঁচে আছে নাকি মারা গেছে? দর্শক, মূল ঘটনায় আসেন। যখন ক্যাপশনে আমরা দেখলাম ফেসবুকে লোকটা নাকি ছিনতাই করতে লেগেছিল জানালা দিয়ে, এই জানালা দিয়ে ছিনতাই করতে লেগেছিল, তাই আর কি মানে যেই লোকের কাছ থেকে ছিনতাই করতে লেগেছিল তারা নাকি সেই লোকটার হাত ধরে থাকে ভিতর থেকে এবং চলন্ত ট্রেনে লোকটি ঠিক সেইভাবে আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন। এখন আসেন মূল ঘটনায়। যতটুকু জানতে পারলাম এবং এখানে নিউজ করা হয়েছে, আমি সেখান থেকে বলছি। ঘটনাটি ঘটেছে বগুড়া আদমদীঘি উপজেলার এবং এই লোকটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি একজন রিক্সা চালক ছিলেন, তার নাম হচ্ছে মতিউর রহমান এবং গত দুই বছর ধরে তিনি সৌদি আরবে অর্থাৎ বিদেশে লোক নিয়ে যাচ্ছেন। বিভিন্ন যে দূতাবাস আছে এজেন্সির মাধ্যমে তিনি দেশের বাইরে লোক নিয়ে যাচ্ছেন এবং তারই গ্রামের একজন সজীব নামের এক ব্যক্তিকে চার লাখ টাকার বিনিময়ে তিনি সৌদি আরবে পাঠিয়ে দিয়েছেন বিশ দিন আগে। তো তার মেয়ের মানে আমি যতটুকু নিউজ পড়ে দেখলাম তার একটা মেয়ে রয়েছে এবং সেই মেয়েই কিন্তু এই এই কথাগুলোর বর্ণনা দিচ্ছেন। তার বাপে আর কি সেই সজীব নামের ওই ব্যক্তিকে বিদেশ পাঠিয়ে দিয়েছেন বিশ দিন আগে, কিন্তু কাগজপত্র বৈধ হতে নাকি দেরি হচ্ছে। এর জন্য সজীবের পরিবারের লোকজন আর কি মতিউরের বাড়িতে আসেন। মতিউর আপনারা বুঝতে পারছেন যে ট্রেনের ট্রেনে যে চাপা পড়েছিল সেই লোকটার নাম হচ্ছে মতিউর। মতিউর বাড়িতে আসেন এবং এই বিষয়টা নিয়ে নাকি ঝামেলা করেন। তো যাই হোক, এরপর মতিউরকে নাকি একা পায় ট্রেনের ভিতর। একা পেয়ে এই যে যে সজীবকে সৌদি আরবে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তার একটা ভাই ছিল রাকিব, সেই রাকিব এবং রাকিবের শালারা তাকে একটা ছিনতাইকারীর আখ্যা দেয় ট্রেনের ভিতর এবং সেই আখ্যা দিয়েই মতিউরকে নাকি এভাবে চেপে ধরেছিল। তার কাছ থেকে কাছে নাকি পঞ্চাশ হাজার টাকা ছিল, সেই টাকাও নাকি নিয়ে নিয়েছে। এবং আমরা ভিডিও লাস্টের দিকে দেখলাম মতিউরকে মানে ফেলে দেওয়া হয় ট্রেন, চলন্ত ট্রেনে চলাকালীন অবস্থায় তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়। আসল ঘটনাটা ছিল এখন এইটা। এর পরবর্তীতে এই মতিউরের পরিবারের লোকজন তারা হচ্ছে আদমদীঘি থানায় যায় এবং অভিযোগ দায়ের করে, কিন্তু সেখানে নাকি তারা কোনো উত্তর পায় না। সেখান থেকে নাকি বলা হয় যে এটা রেলওয়ের ঘটনা, আপনার রেলওয়ে পুলিশকে জানান। তো তারা তারপরে নাকি রেলওয়ের কাছে আসে, সেখান থেকেও নাকি তারা কোনো সঠিক উত্তর পায়নি। তো দর্শক, এটা হচ্ছে মূল ঘটনা এবং লোকটা এখনো বেঁচে আছে, তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। আর এই চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।